প্রেম শব্দটি শুনলেই মনে একরকম শিহরণ জাগে। প্রেম শুধু একটি অনুভূতি নয়, এটি এক অভিজ্ঞতা যা একজন মানুষের জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে। যখন কেউ সত্যিকারের ভালোবাসা পায়, তখন জীবন যেন স্বর্গের মতো মনে হয়। কিন্তু বর্তমান যুগে প্রেমের সংজ্ঞা অনেক বদলে গেছে। এখন অনেকেই প্রেমকে অনুভব করার চেয়ে শারীরিক আকর্ষণ বা ক্ষণিকের আনন্দকে বেশি গুরুত্ব দেয়। তবুও এমন কিছু প্রেমের গল্প আছে যা আমাদের মনের গভীরে নাড়া দেয়। আজ আপনাদের জন্য এমনই এক বাস্তব প্রেমের কাহিনী নিয়ে এসেছি, যা একদিকে যেমন অবিশ্বাস্য, তেমনই মর্মস্পর্শী। আমাদের জীবনে কখনো না কখনো আমরা এমন কিছু করে বসি যা হয়তো সাধারণের বাইরে। কিন্তু এই মেয়েটি যা করেছে তা এতটাই চমকপ্রদ যে তার পরিণতি সত্যিই হৃদয় বিদারক। কি ঘটেছিল সেই মেয়ের জীবনে? কেন তাকে নিজের জীবন দিতে হল? এই গল্পের প্রতিটি মুহূর্ত শিহরণ জাগানো। সম্পূর্ণ সত্য ঘটনা শুনলে হয়তো আপনাদের শরীর কেঁপে উঠবে। সত্যিকারের ভালোবাসার মধ্যেও কতটা ঝুঁকি লুকিয়ে থাকতে পারে তা বুঝতে পারবেন এই গল্পের মাধ্যমে। তাহলে আর দেরি না করে পুরো গল্পটি জানতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই গল্প আপনাকে শুধু বিনোদন দেবে না, বরং জীবনের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেবে। ভালোবাসার আসল মানে কি? সতর্ক হওয়া কেন জরুরি? 2023 সালের 20 ফেব্রুয়ারি দিল্লি থেকে প্রায় 50 কিলোমিটার দূরে হরিয়ানার ঝাজ্জার নামে একটি ছোট্ট গ্রাম। সেখানে বসবাস করে এক সুখী পরিবার, যেখানে বাবা মা ও তাদের দুই মেয়ে রয়েছে। দুই মেয়েই উচ্চশিক্ষার জন্য দিল্লিতে থাকে এবং প্রতিদিনই বাড়িতে ফোন করে মা বাবার সঙ্গে কথা বলে। কিন্তু একদিন হঠাৎ করেই বড় মেয়ে নিক্কির কোনো ফোন এলো না। প্রথম দিন ব্যাপারটা স্বাভাবিক মনে হল, হয়তো পড়াশোনার চাপ বেশি থাকায় কল করতে ভুলে গেছে। কিন্তু পরের দিনও নিক্কির কোনো ফোন না আসায় পরিবারের সবাই চিন্তিত হয়ে পড়ে। উদ্বিগ্ন বাবা মা নিজেরাই ফোন করলেন নিক্কির নম্বরে, কিন্তু অবাক হয়ে দেখলেন তার মোবাইল সুইচ অফ। এই ঘটনায় পুরো পরিবার দুশ্চিন্তায় পড়ে গেল। বারবার কল করেও কোনো লাভ হল না। তারা ভাবতে লাগল, নিক্কি কি ঠিক আছে? কোথায় গেল সে? নিক্কির ছোট বোন তার দিদির এক ঘনিষ্ঠ বন্ধুকে কল করে। বন্ধু প্রথমে একটু দ্বিধায় পড়ে, তবে পরে জানায়, হ্যাঁ, নিক্কি আমাদের সঙ্গে বের হয়েছিল, তবে ও দুপুরের পর আমাদের থেকে আলাদা হয়ে গিয়েছিল। বলেছিল সে বাড়িতে ফিরবে। এই কথা শুনে নিক্কির পরিবার আরও চিন্তায় পড়ে যায়। যদি নিক্কি বাড়ি ফেরার কথা বলে, তবে সে এখনও বাড়ি পৌঁছায়নি কেন? তার মোবাইল সুইচ অফ কেন?
বাবা মা সঙ্গে সঙ্গে ছোট মেয়েকে বলেন, তোমার অন্য বন্ধুদের সঙ্গে কথা বলো, কেউ কি জানে নিক্কি এখন কোথায়? ছোট মেয়ে একে একে নিক্কির আরও কয়েকজন বন্ধুর সঙ্গে যোগাযোগ করে, কিন্তু কেউই নিশ্চিতভাবে বলতে পারছে না নিক্কি এখন কোথায় আছে। পরিবারের উদ্বেগ ক্রমশ বাড়তে থাকে। অবশেষে তারা সিদ্ধান্ত নেয় নিক্কির হোস্টেলে গিয়ে খোঁজ নেবে। বাবা মা আর ছোট মেয়ে একসঙ্গে দিল্লির উদ্দেশ্যে রওনা দেয়। নিখোঁজ হওয়ার 4 দিন পেরিয়ে গেলেও কোনো খোঁজ না পেয়ে তার বাবা আর দেরি না করে দিল্লি পুলিশের কাছে সাহায্য চান। পুলিশ বিষয়টিকে গুরুত্ব সহকারে নেয় এবং নিক্কির মোবাইল ট্র্যাক করতে শুরু করে। ট্র্যাকিংয়ের ফলাফল আসতেই সবাই চমকে যায়। নিক্কির ফোনের শেষ লোকেশন পাওয়া যায় একটি বন্ধ ঢাবার রেস্তোরাঁর ভেতরে। এটা শুনে নিক্কির বাবা আরও হতবাক হয়ে যান, কারণ তার মেয়ের বন্ধুরা সবাই বলেছে নিক্কি মুসৌরিতে গিয়েছে, তাহলে তার ফোন ঢাবার মধ্যে কিভাবে গেল? তৎক্ষণাৎ পুলিশ সেই ঢাবার দিকে রওনা দেয়, কিন্তু গিয়ে দেখে ঢাবাটি সম্পূর্ণ বন্ধ। আশেপাশের মানুষদের জিজ্ঞাসা করা হলে তারা জানায় এই ঢাবা গত কয়েকদিন ধরে খোলা হয়নি। পুলিশ কিছুতেই বুঝে উঠতে পারছিল না কিভাবে একটা নিখোঁজ মেয়ের মোবাইল ফোন এই বন্ধ জায়গার মধ্যে থাকতে পারে। পরিস্থিতি আরও রহস্যময় হয়ে ওঠে। ঢাবার ভেতরে ঢুকে পুলিশ চারপাশে তল্লাশি শুরু করে, কিন্তু প্রথমে কিছুই পায় না। কিছুক্ষণ পর যখন পুলিশ বেরিয়ে আসছিল, তখন এক অফিসারের চোখ পড়ে কোনার একটি ফ্রিজের দিকে। ফ্রিজটি দেওয়ালের উল্টো দিকে রাখা ছিল, চারপাশে রশি দিয়ে শক্ত করে বাঁধা ছিল এবং সবচেয়ে আশ্চর্যের বিষয়, বন্ধ ঢাবার মধ্যেও সেটি চালু ছিল। পুলিশ আর দেরি না করে ফ্রিজটি খুলতেই চমকে ওঠে। সেখানে তারা নিক্কির মরদেহ দেখতে পায়। পুলিশের কাছে আর কিছু বোঝার বাকি রইল না, এটি নিছক কোনো দুর্ঘটনা নয়, বরং পরিকল্পিত অপরাধ। নিক্কির ফোন যেখানে পাওয়া গেছে সেই ঢাবার মালিক ছিল সাহিল গেহলত। পুলিশ প্রথমেই তার বাড়িতে যায়, কিন্তু দেখে সে আগেই পালিয়ে গেছে। কিন্তু আধুনিক প্রযুক্তির সাহায্যে পুলিশ খুব দ্রুত সাহিলের অবস্থান শনাক্ত করতে সক্ষম হয়। অবশেষে ১৪ ফেব্রুয়ারি ২০২৩ সাহিলকে গ্রেপ্তার করা হয়। পুলিশ যখন তাকে স্টেশনে নিয়ে যায়, তখন সে বারবার কথা ঘোরানোর চেষ্টা করে। তবে পুলিশ তাকে জেরা করতে থাকে এবং তার আচরণ ক্রমশ সন্দেহজনক হয়ে ওঠে। অবশেষে কঠোর জিজ্ঞাসাবাদের পর সাহিল ভেঙে পড়ে এবং তার আসল অপরাধ স্বীকার করে নেয়। সাহিল পুলিশের সামনে বসে একের পর এক ঘটনার বিবরণ দিতে থাকে। সে একটানা বলতে থাকে সেই রাতের সব ঘটনা, কিভাবে কি ঘটেছিল। পুলিশ যখন জিজ্ঞাসা করে, তুমি স্বীকার করছ যে নিক্কির সাথে যা ঘটেছে তার জন্য তুমিই দায়ী? সাহিল শান্ত গলায় বলে, হ্যাঁ, আমি দায়ী, কিন্তু তার আগে আমার কথা শুনুন।
পুলিশ অবাক হয়ে যায় যখন সাহিল বলে, আমরা শুধু প্রেমিক প্রেমিকা ছিলাম না, আমরা ১.৫ বছর আগেই বিয়ে করেছিলাম। এই সত্যটা আমরা পরিবারকে কখনো জানাইনি। ২০১৮ সালের কথা। নিক্কি ও সাহিল দুজনেই নিজেদের স্বপ্ন পূরণের লক্ষ্যে দিল্লিতে আসে। তাদের প্রথম দেখা হয় এক বাসে, যেখানে তারা প্রতিদিন কোচিংয়ে যেত। একসঙ্গে যাতায়াত করতে করতে আলাপ হয়, বন্ধুত্ব গড়ে ওঠে, আর তারপর সেই বন্ধুত্ব একদিন ভালোবাসায় রূপ নেয়। একদিন সাহিল নিক্কির দিকে তাকিয়ে বলেছিল, তুমি কি কখনো ভেবেছ আমরা একে অপরকে ছাড়া থাকতে পারব? নিক্কি হেসে বলেছিল, আমি জানি না, কিন্তু আমি কখনো চাইব না যে আমরা আলাদা হই। ১ অক্টোবর ২০২০ পরিবারকে না জানিয়ে, কোনো আনুষ্ঠানিকতা ছাড়াই তারা গোপনে বিয়ে করে নেয়। তাদের মনে হয়েছিল ভালোবাসাই সবকিছু, আর কিছু দরকার নেই। কিন্তু জীবন শুধু ভালোবাসার ওপর চলে না। বিয়ের পর নিক্কি তার পড়াশোনা চালিয়ে যেতে থাকে, আর সাহিলও নিজের ক্যারিয়ারের দিকে মনোযোগ দেয়। কিছুদিন তারা একসঙ্গে ছিল, তারপর সাহিল বাড়ি ফিরে যায়। সময়ের সাথে সাথে চাপ বাড়তে থাকে। পরিবার থেকে নিক্কির বিয়ের প্রসঙ্গ উঠতে থাকে। তখনও তারা সত্য লুকিয়ে রাখে, কিন্তু সত্য কখনো বেশিদিন চাপা থাকে না। একদিন নিক্কি সাহিলকে প্রশ্ন করে, আমরা কি ভুল করেছি? আমাদের কি শুরু থেকেই পরিবারকে জানানো উচিত ছিল? সাহিল চুপ করে থাকে, যেন তার কাছে উত্তর নেই। ভালোবাসা কখনো গোপন রাখার বিষয় নয়। সম্পর্ক তখনই মজবুত হয় যখন সেখানে স্বচ্ছতা, পারস্পরিক বোঝাপড়া ও পরিবারের সমর্থন থাকে। ভালোবাসা একদিকে যেমন আবেগ, অন্যদিকে তা দায়িত্বও। জীবনের বড় সিদ্ধান্ত নেওয়ার আগে সব দিক ভাবা জরুরি। সম্পর্কের মধ্যে বিশ্বাস থাকা প্রয়োজন, কিন্তু পরিবার ও সমাজের স্বীকৃতিও গুরুত্বপূর্ণ। তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সঠিকভাবে চিন্তা করা, পরিবারকে পাশে রাখা এবং সম্পর্কের প্রতি দায়িত্বশীল হওয়া, এটাই সুখী জীবনের চাবিকাঠি। এদিকে সাহিলের পরিবার সাহিলকে বিয়ে দেওয়ার জন্য মেয়ে খোঁজা শুরু করে দেয়। কিন্তু সাহিল অনেক সাহস করে তার পরিবারকে জানায় যে সে আর নিক্কি অনেকদিন আগেই বিয়ে করে নিয়েছে। এই কথা শুনে তার পরিবার প্রথমে স্তব্ধ হয়ে যায়, কিন্তু যখন তারা নিক্কির কাস্ট সম্পর্কে জানতে পারে, তখনই তারা এই বিয়েকে মানতে অস্বীকার করে। সাহিল অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু পরিবারের সিদ্ধান্ত বদলায় না। আর এদিকে সাহিল যে তার পরিবারকে তাদের বিয়ের কথা বলেছে, সে ব্যাপারে নিক্কিকে কিছুই জানায় না। সেভাবে পরে একসময় সব ঠিক হয়ে যাবে। কিন্তু বাস্তবতা এত সহজ ছিল না। এর কয়েকদিন পর সাহিলের পরিবার তার বিয়ে অন্য এক মেয়ের সঙ্গে ঠিক করে দেয়। তারা জানে সাহিল আগে থেকেই বিয়ে করেছে, তবুও তারা এই সিদ্ধান্ত নেয়।
এই পরিবার এমন এক জায়গায় বিয়ে ঠিক করে যেখানে আর্থিক অবস্থা তেমন ভালো নয়। সেখানে শুধু দুই মামেয়ে থাকে। সাহিল চাপে পড়ে হোক বা অন্য কোনো কারণে বিয়েতে রাজি হয়ে যায়। ৯ই ফেব্রুয়ারি সাহিলের আশীর্বাদ হয়ে যায়, কিন্তু নিক্কির কাছে সে কিছুই জানায়নি। আচমকা আশীর্বাদের দিন সাহিলের এক বোন সেই অনুষ্ঠানের ভিডিও হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দেয়। নিক্কির এক বান্ধবী, যে আবার সাহিলের বোনেরও বান্ধবী ছিল, হঠাৎ করেই সাহিলের বোনের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দেখতে পায়। সেই স্ট্যাটাসে ছিল সাহিলের আশীর্বাদের ভিডিও। এই দৃশ্য দেখে সে চমকে ওঠে। এক মুহূর্ত দেরি না করে সে ভিডিওটি দ্রুত নিক্কিকে ফরওয়ার্ড করে। নিক্কি ভিডিও দেখে প্রথমে বিশ্বাসই করতে পারছিল না। এতদিন যার সঙ্গে সে ভবিষ্যতের স্বপ্ন দেখেছে, যার প্রতি সে নিঃশর্ত বিশ্বাস রেখেছে, সে কি সত্যি অন্য কাউকে বিয়ে করতে চলেছে? কিছুক্ষণ স্তব্ধ থাকার পর তার কাছে সব পরিষ্কার হয়ে যায়। সে জানতে পারে আজ আশীর্বাদ হয়েছে আর কালকেই বিয়ে। এটা জানার পর নিক্কি এক মুহূর্ত অপেক্ষা করেনি। সে সাহিলকে একের পর এক ফোন করতে থাকে। কিন্তু অন্যদিকে সাহিল তখন পরিবারের মাঝে ব্যস্ত ছিল। আশীর্বাদের দিনে আত্মীয় স্বজনের ভিড়ে সে ফোন ধরার সুযোগ পাচ্ছিল না। কিছুক্ষণ পর অবশেষে সে নিক্কির ফোন রিসিভ করে। নিক্কির কণ্ঠ কাঁপছিল, এটা কি শুনছি আমি? তুমি কি সত্যিই কাল বিয়ে করতে চলেছ? সাহিল গম্ভীর গলায় বলে, শোনো নিক্কি, প্লিজ কিছু সময় চুপ থাকো, আমি সব ঠিক করে দেব। কিন্তু যে মানুষটা এতদিন ধরে নিক্কির কাছ থেকে এই সত্য গোপন করেছিল, সে আর কি ঠিক করবে? পরের দিন সকালে সাহিল দিল্লিতে আসে আর একটা ফ্ল্যাটে যায় যেখানে নিক্কি আর নিক্কির বোন থাকত। সাহিল আর নিক্কি দুজনেই ফ্ল্যাটের ভিতর প্রায় ঘণ্টা খানিক একসাথেই থাকে। কিছুক্ষণ পর নিক্কি তার ব্যাগ নিয়ে সাহিলের সাথে বেরিয়ে পড়ে। নিক্কি চাইছিল সে সাহিলকে নিয়ে অনেক দূরে কোথাও চলে যাবে। সেই সময় নিক্কির মনে হচ্ছিল সাহিল সবসময়ই তার পাশে থাকবে, আর সাহিলও চায় নিক্কিকে নিয়ে সে অনেক দূরে পালিয়ে যাবে। সাহিল তখন পরিবারের চাপে থাকলেও নিক্কি চেয়েছিল সাহিলকে নিয়ে অনেক দূরে চলে যাবে, যেখানে তারা একসঙ্গে নতুন জীবন শুরু করতে পারবে। সাহিলের পরিবার বারবার তাকে ফোন করছিল, আর সে এই পরিস্থিতিতে কি করবে বুঝতে পারছিল না। এই অবস্থায় নিক্কি সাহিলকে পালিয়ে যাওয়ার অনুরোধ করে। প্রথমে তারা গোয়া যাওয়ার পরিকল্পনা করেছিল, কিন্তু পরে সিদ্ধান্ত নেয় হিমাচল প্রদেশ যাবে। তারা দুজনেই বাস ধরার জন্য সাহিলের গাড়িতে করে প্রথমে নিজামুদ্দিন বাস স্ট্যান্ডে যায়, পরে আনন্দ বিহারে আসে, কিন্তু সেখানে গিয়ে জানতে পারে এই সময় শুধু কাশ্মীরি গেট থেকেই বাস পাওয়া যাবে। পরে তারা কাশ্মীরি গেটে চলে যায়। দীর্ঘক্ষণ বাস স্ট্যান্ডে অপেক্ষা করতে করতে সকাল হয়ে যায়।
ভোর হতে না হতেই সাহিলের পরিবার একের পর এক তাকে ফোন করতে থাকে। এই সময় সে কিছুটা চিন্তায় পড়ে যায়। সাহিল বুঝতে পারে সে এইভাবে পালিয়ে যেতে পারবে না। সাহিল নিক্কিকে জানায়, আমাকে বাড়ি ফিরতে হবে, পরিবারের সবাই আমাকে খুঁজছে। এতক্ষণ নিক্কি সাহিলকে মানসিকভাবে সমর্থন করছিল, তাকে সাহস দিচ্ছিল এই পরিস্থিতি থেকে বের হওয়ার জন্য। কিন্তু যখন সাহিল বাড়ি ফেরার কথা বলে, তখন নিক্কি রেগে যায়। সে স্পষ্ট বলে দেয়, যদি তুমি ফিরে যাও, আমি আমাদের বিয়ের সার্টিফিকেট অনলাইনে ভাইরাল করে দেব, পুলিশের কাছে অভিযোগ করব, আর তোমার বিয়েতে গিয়েও সবাইকে জানিয়ে দেব। এই নিয়ে দুজনের মধ্যে তর্ক শুরু হয়। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। সাহিল গাড়ি ঘুরিয়ে নিগমবোধ শ্মশান ঘাটের দিকে নিয়ে যায়। সেখানে দুজনের মধ্যে কথা কাটাকাটি আরও বাড়ে। বন্ধুরা, এরপর যা ঘটে তা একেবারেই হওয়া উচিত ছিল না। রাগের মাথায় সাহিল এমন কিছু করে ফেলে যা তার পুরো জীবন বদলে দেয়। এই ঘটনার পরিণতি ভয়াবহ হয়, যা কেউই চায়নি। সাহিল রাগের মাথায় ফোনের চার্জারের ডাটা কেবেল বের করে নিক্কির গলায় পেঁচিয়ে নিক্কিকে হত্যা করে। কেবেল অনেকটা পাতলা আর টাইট হওয়ার কারণে নিক্কি নিজেকে বাঁচাতে পারেনি। দম বন্ধ হওয়ার কারণে নিক্কি সেখানেই নিস্তেজ হয়ে যায়। সাহিল তখন নিক্কিকে সিট বেল্টের মধ্যে বসিয়ে গাড়ি চালানো শুরু করে দেয়। আর এই সব কিছু দিনের মধ্যেই ঘটছিল। তখনও কেউ কিছু দেখতে বা বুঝতে পারেনি যে সেই গাড়ির মধ্যে ঠিক কী ঘটছে, কারণ গাড়ির কাচ টিন্টেড ছিল, যা আসলে দিল্লির মধ্যে বেআইনি। গাড়ি চালাতে চালাতে সাহিল প্রায় 40 কিলোমিটার দূরে নিজের ধাবায় গিয়ে পৌঁছায়। ধাবায় পৌঁছানোর পর সাহিল গাড়ি দাঁড় করায় আর নিক্কিকে বের করে গাড়ির ডিকির ভিতরে রেখে দেয়। এরপর সাহিল তার দুই বন্ধুকে আর তার এক ভাইকে ধাবায় আসতে বলে। তারা সাহিলের জন্য নতুন জামাকাপড় নিয়ে ধাবায় পৌঁছায়। সাহিল তার জামাকাপড় বদলে নেয় এবং নিক্কির নিস্তেজ শরীরকে এমন একটি জায়গায় রাখে যেখানে বেশ কিছু সময় পর্যন্ত কেউ কিছু বুঝতে পারবে না। এরপর তারা সেখান থেকে বেরিয়ে যায়। বাড়িতে গিয়ে সাহিল তার বিয়ের জন্য প্রস্তুতিতে ব্যস্ত হয়ে পড়ে আর রাতে বর সেজে গাড়ি নিয়ে অন্য মেয়েকে বিয়ে করতে চলে যায়। 2023 সালের 10ই ফেব্রুয়ারির দিন ছিল সাহিলের জীবনের এক বিশেষ দিন। সকালে সে একটি কাজ করে আর রাতে বরযাত্রী নিয়ে বিয়ে করতে যায়। এরপর 11, 12 এবং 13 তারিখ ধরে নিক্কির বোন আর তার বাবা সাহিলের সঙ্গে ফোনে যোগাযোগ করার চেষ্টা করে। তখন সাহিল কল ধরলেও স্বাভাবিক থাকার চেষ্টা করে এবং খুব কম কথা বলে ফোন রেখে দেয়। সাহিল তাদের স্পষ্ট জানিয়ে দেয় তার আজকে বিয়ে হচ্ছে, তাই সে ব্যস্ত আছে। নিক্কি ঘুরতে গেছে আর 3 দিনের মধ্যেই চলে আসবে।
সাহিলের এসব কথা শুনে নিক্কির বাবার সন্দেহ আরও বেড়ে যায়। তিনি পরিচিত এক পুলিশ কর্মকর্তার সাহায্য চান, যাতে তার মেয়েকে খুঁজে বের করা যায়। এরপর নিক্কির বাবা সাহিলের বাবার সঙ্গে যোগাযোগের চেষ্টা করেন। প্রথমে তারা বিষয়টি এড়িয়ে যান, কিন্তু 3 দিন ধরে বারবার কল করতে থাকায় একসময় সাহিলের বাবা রেগে গিয়ে বলে ফেলে, আপনি ধরে নিন আমার ছেলে আপনার মেয়েকে শেষ করে ফেলেছে। এই কথা শোনার পর নিক্কির বাবা বুঝতে পারেন নিক্কি হয়তো আর এই পৃথিবীতে নেই। পরে তদন্তের মাধ্যমে সত্য উদ্ঘাটিত হয় এবং পুলিশ নিক্কির অবস্থান শনাক্ত করতে পারে। এরপর তারা সাহিলকে গ্রেপ্তার করে। সাহিল গ্রেপ্তার হওয়ার পরে তার মুখ থেকে আরও অনেক তথ্য বেরিয়ে আসে। 9 ফেব্রুয়ারির দিন যখন নিক্কি সাহিলের বিয়ের ব্যাপারে জানতে পারে, সেদিনই সাহিল তার পরিবারের সঙ্গে আলোচনা করে। তখনই তার পরিবার সাহিলকে এমন একটি সিদ্ধান্ত নেওয়ার পরামর্শ দেয় যাতে নিক্কিকে তাদের জীবন থেকে সরিয়ে ফেলা যায়। সাহিল নিক্কির কাছে গিয়েছিল এক পরিকল্পনা নিয়েই। তবে কিছুক্ষণ পর যখন নিক্কি তার সঙ্গে কথা বলে, তখন সাহিল কিছুটা ইমোশনাল হয়ে পড়ে। সেই জন্যই নিক্কিকে মারার অনেকটাই সময় লেগে যায়। প্রথমে সাহিল প্ল্যান করে নিক্কিকে সে চলন্ত গাড়ির মধ্যে ধাক্কা দিয়ে ফেলবে এবং ঘটনাটিকে দুর্ঘটনা বলে চালিয়ে দেবে। কিন্তু তার সব পরিকল্পনা ব্যর্থ হয়ে যায়। এরপর একে অপরের সঙ্গে তর্ক ও ঝগড়া করতে করতে সাহিল গাড়ি নিয়ে ভুল করে এক শ্মশানঘাটের দিকে চলে যায়। কিন্তু ভাবার বিষয় হল, যাদের পরিকল্পনা ছিল শহর থেকে পালানোর, তারা কেন 3টি বাসস্ট্যান্ড চক্কর দেয়? তারা শ্মশানঘাটের দিকেই বা কেন যায়? আর এর থেকেও গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, যখন সাহিল গাড়িটিকে শ্মশানঘাটের দিকে নিয়ে যাচ্ছিল, তখন কেন নিক্কি কোনো বিরোধিতা করেনি? নিক্কি কি কিছু বলেছিল? যদি বলে থাকে, তাহলে কিভাবে সাহিল তাকে শান্ত করল? সাহিলের আগে থেকেই পরিকল্পনা ছিল, বিয়ের পর যখন তারা হানিমুনে যাবে, তখন সে নিক্কির লাশকে একটি ব্যাগের মধ্যে ভরে উঁচু জায়গা থেকে ফেলে দেবে। কিন্তু এইসব কিছু করার আগেই পুলিশ নিক্কির দেহ খুঁজে পায়। তাই সাহিল নিজেকে আর বাঁচাতে পারেনি। এই ঘটনা আমাদের শেখায় যে কিছু কিছু সম্পর্ক এবং গুরুত্বপূর্ণ অনুষ্ঠান আমাদের পরিবার ও সমাজের লোকেদের সঙ্গে ভাগ করে নেওয়া উচিত, বিশেষ করে যখন দুটি মানুষ বিবাহবন্ধনে আবদ্ধ হয়। পরিবার হল আমাদের সবচেয়ে বড় নিরাপত্তার জায়গা। আমাদের উচিত সবসময় তাদের সঙ্গে যোগাযোগ রাখা, নিজেদের মনের কথা পরিবারকে জানানো। নিক্কি যদি তার মা বাবার সঙ্গে থাকত এবং নিজের সমস্যাগুলো তাদের সঙ্গে শেয়ার করত, তাহলে হয়তো আজও সে বেঁচে থাকত। নিক্কি তার বোন, মা বাবার সঙ্গে হাসিখুশি জীবন কাটাত, আর সাহিলও হয়তো তার স্ত্রীকে নিয়ে নতুন জীবন শুরু করত। এই ধরনের ঘটনা থেকে বাঁচতে আমাদের পরিবারকে গুরুত্ব দিতে হবে, তাদের সঙ্গে সবসময় সংযুক্ত থাকতে হবে। পাশাপাশি আশপাশের মানুষদেরও সচেতন করতে হবে, যাতে এ ধরনের অন্যায় আর না ঘটে। বন্ধুরা, এই গল্প আপনাদের বিভ্রান্ত করার জন্য নয়, বরং সচেতন করার জন্য বলা হয়েছে।
এই বিষয়ে আপনার মতামত থাকলে নিচে কমেন্ট করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। সবাই সুস্থ ও নিরাপদ থাকুন। ধন্যবাদ।